আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন একটি বক্স খুলতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন। অপটিনেক্স বিডির ফেসবুক পেজ থেকে একটি প্রোডাক্ট বা পণ্য অর্ডার করেছিলাম, যা আমার সাত দিন পরে চলে আসছে। আমি প্রথমে ভাবছিলাম আমি প্রোডাক্টটি পাবো না এবং অনেক মনে ভয় ছিল। ভাবছিলাম আমার টাকাটা মনে হয় মারে দেবে। আমি অনলাইনে প্রথম কোনো প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি না নিয়ে আগে ক্যাশ পেমেন্ট দিই। অপটিনেক্স বিডি এমন একটি প্রোডাক্ট যা বলা যাবে না সানগ্লাস শুধু। আমি প্রোডাক্টটা হাতে মাপত্র আপনাদের সাথে আনবক্স করে দেখাচ্ছি। আমি দেখতেছি প্রোডাক্টের ভিতরে দুইটি চশমা আছে। খুলতে এমন আগে কিছু একটা ভিতরে কম মনে হয়, পরে খুললাম, দেখলাম বা একটা সেন্ট মনে হয়, কিন্তু আসলে সেন্ট না, ওটা একটা স্প্রে। খোলার পরে আমি দেখতে পেলাম পানি জাতীয় জিনিস।
তিনটেই আছে, তিনটেই আছে, এই যে একটা।
তিনটি চশমা, একটি আমার ক্যামেরাম্যান ভালোভাবে দেখাচ্ছে। আমি সানলাইট চশমাটি খুললাম, খুলে
চোখে লাগাও, চোখে লাগাও,
চোখে দেওয়ার চেষ্টা চেষ্টা করতেছি। গুড। আসলে রোদের কারণে আমার ফেসটি ভালোভাবে আসেনি, আমার মামা সেটা ঠিক দেখতে পায়নি। বাকিটাও আমি দেখলাম খুলে। এইটা যেমন আমার শরীরের রঙ তেমন, আমার বেশি একটা ভালো হয়নি, আমার কাজ করার লোকেরা বলতেছে।
আগে ওইদিকে দাও, আমরা আগে দেখি। মানুষ আর মাথা আছে বোঝা যাচ্ছে না।
চশমাই এক।
আমার এই ডিব্বাটার ভিতর কি আছে এটাও আমি দেখতে খুললাম। ওমা ওমা ওমা, এখানেও একটি চশমা।
চশমাই তো নেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে অনলাইনে।
এই চশমাটাও আমি আনবক্স করলাম। এটা একদম হোয়াইট কালারের,
তিন টাইপের তিনটে।
হোয়াইট।
চোখে চোখে দিলাম, একদম পানির মতো স্বচ্ছ। আসলে অপটিনিক্স বিডি থেকে যে চশমা তিনটি পাইছি সম্পূর্ণটি সুন্দর।
এই দাও, সবাই সব জিনিস মানায়।
আমি আমার
এই দেখো,
দাদা দেখি চোখে দিই।
মামাকে বাকি দিতে দিলাম, দেখেন আপনাকে কেমন লাগে।
গ্লাসটা তো আমার কাছে ভালোই লাগে।
ওমা, মামাকে আমার সেই লাগছে, পুরো আবরাজ আরবাজ খানের মতো।
ও একেবারে ভাজি লাগে, একেবারে একশো।
আসলে সে হাসতেছে।
হ্যাঁ ঠিক আছে, এই।
বাকি আরেকটা নিচ্ছে,
সান প্রোটেক্টিভ দুই। বাবা,
ভালোই লাগতেছে,
তুমি আলোকিত হয়ে গেল।
হাসে।
একটা তো চলে গেছে।
অপটিনিক্স বিডি থেকে আপনারাও চাইলে অর্ডার করতে পারেন।
স্প্রে,
ওমা ওমা, এটা স্প্রে মামা এটা আমাদেরকে দেখাচ্ছে।
ডিজেল প্যাক,
আমি মামাকে বললাম তিনটি চশমায় হাতে নিয়ে একটু
বক্স, বক্স তো
সবাইকে দেখান। মামা জাদুর বাক্সটি একটু খুলে দেখতেছে যে ভিতরে আর কিছু আছে নাকি।
একটা বাকি আছে তো না? হোয়াইট,
না মামা, আমাদেরকে ডায়মন্ড হীরা এগুলো দিতে পারে না এরা। এই যে একটি একদম ক্লিয়ার সাদা চশমা, এই চশমা
এটা ভালো লাগলো
প্রচুর ক্লিয়ার।
প্রচুর, মানে এটা সেই আছে, এটা গ্লাসটাও খারাপ না।
প্রথমত আমি অপটিনিক্স বিডিকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়টি, মামা আমার দুইটি চশমা এবং স্প্রেটি হাতে নিয়েছে, বক্সটি হাতে নিয়েছে। অপটিনিক্স বিডির বক্সটি অসাধারণ, যে কেউ দেখলে মনে হবে হাজার দশেক টাকার একটি প্রোডাক্ট। ধন্যবাদ অপটিনিক্স বিডি, ধন্যবাদ সবাইকে।
হ্যান্ডেল মডেল কি মডেল?